এ শুভ দিনের খুশিতে মিলেছি সবাই এখানে, বহুদিন পরে মন আবার মেতেছে হাসি আর গানে।
তোমারই করুণায় পেয়েছি শান্তি যে, জীবনের এই পথে আসেনি ক্লান্তি যে।
এ মনের ভক্তি যে তুমি, প্রাণেরই শক্তি যে তুমি।
জানি সবই তোমার মহিমা।
Good evening my family. সূর্যদেবের বিদায় শেষে চন্দ্রদেবের আগমন ঘটবে মাঝ আকাশে, কিন্তু এ মা দেখছি বিকেল বিকেল হতেই আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে এই বৃষ্টি পেয়ে গাছগুলো আমার চরম খুশি হয়ে গিয়েছে।
Good evening my family. তো বাইরে দেখলেই তো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর এদিকে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো। তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে আজকে আর চশমা পরবো না, তো তো এখন দিয়ে নিই ইন্ট্রো। তো চলো ধন্যি মেয়ের আরও একটা নতুন ব্লগ পেজে সকলকে জানাচ্ছি অনেক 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 সুস্বাগতম। আর এতক্ষণ ধরে সত্যি ফোন ধরে থাকতে পারছি না, আমার হাতের অবস্থাটা খুব খারাপ, সেই জন্য ফোনটা বেশিক্ষণ ধরে থাকতে গেলে এই জায়গাটাতে আমার গ্যাংলিয়নের সমস্যা রয়েছে, ঠিক এই জায়গাটাতে বেশিক্ষণ হাত তুলে থাকতে পারছি না, সমস্যা হচ্ছে। তো ইন্ট্রো দিয়ে নিলাম। তো এখন সাথী বেরোবে একটা স্পেশাল কাজে, কাজটা কিন্তু খুব খুব খুবই স্পেশাল। আমি এখনই কিছু বলছি না, এখন যাবো একটা দোকানে, সেখানে গিয়েই দেখাবো আজকের এই স্পেশাল কাজটা কি। আর জানলা দরজা তো বন্ধ করে দিয়েছি, কারণ ছোটো ছোটো না বাদলা পোকা উঠছে, এগুলো ঘরে পুরো ভর্তি হয়ে যাবে। তো দেরি করে কাজ নেই, তো চলো তোমাদেরও টাইম লস করবো না, আমারও টাইম লস করবো না। এখন যাবো বাইরে, কিছু টুকটাক কিনবো, কি কিনবো সেটা কিন্তু খুব স্পেশাল। তো চলো বেরোনো যাক।
বাড়িতে সবাই জানে যে হ্যাঁ আমি এখন বেরোচ্ছি একটু দরকারে, কিন্তু কি দরকারে যাচ্ছি, কোথায় বা যাচ্ছি সেটা কিন্তু কেউ জানে না, এমনকি আমার বড় জানে না। তো চলো বেরোনো যাক।
বৃষ্টির মধ্যে কিসে কিসে সব বাড়িতে সন্ধ্যাবেলা করে কীর্তনটা চলে, আমাদের বাড়িতেও চলছে। আর এখান দিয়ে রাস্তা দিয়ে যেতে গিয়েও দেখছি এখানেও চলছে। আর ফির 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 করে বৃষ্টি পড়ছে। আর আমার ভাইও চলে এসেছে। চলো।
আমি বাড়ি থেকে বেরোনোর আগে ভাইকে একটা ফোন করেছিলাম, তখন ঘড়ির কাঁটায় ছটা পঁয়ত্রিশ মতন বাজে। আর ভাইকে বলেছিলাম তুই একটু ঝটপট চলে আয়, একটা ভাইটাল কাজে যাব, যে কাজটা তোকে ছাড়া ইনকমপ্লিটই রয়ে যাবে। তো কথা মতো ভাইও চলে এসছে, এখন দুজন মিলে যাব। তো চলো কোথায় যাব সেটাই দেখাবো।
তোর কি মনে হয় আমি কি করতে যাচ্ছি দোকানে? হ্যাঁ, আর
এবার হচ্ছে আবার গোপাল কিনতে যাবি নাকি এবার শাড়ি, শাড়ি বলছি ইয়ে কিনতে যাবি, সে বাসন কিনতে যাবি?
কি কি কিনতে যাবো বলতো?
গোপালই কিনতে যাবি। কিন্তু এই আঁকা জামা।
ভাই তো একটা গেস করে বলেই দিয়েছে আমরা কোথায় যাচ্ছি। তো কথা মতন একটা দোকানে চলে এসেছি, যেটা ছিল বাসন থালার দোকান।
হুম, তুমি ভালো আছো? আমাকে একটু গোপাল
কালকে রয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো ভাবনা চিন্তা করে দেখলাম আজকের দিনের থেকে ভালো দিন আর হতেই পারে না আমাদের গোপালকে ঘরে নিয়ে যাওয়ার জন্য।
হুম।
তাই দোকানে চলে এসেছি গোপাল কেনার জন্য। এসেই বললাম ঝটপট গোপাল দেখাও তো, আর বাড়িতে দেব সম্পূর্ণ surprise.
ভালো না?
তো এই গোপালগুলো এই একরকম সাইজই দোকানে আপাতত এখন অ্যাভেলেবেল ছিল।
হুম।
তো এই গোপালটা প্রথমে দেখছিলাম, এই গোপালের মুখটা অনেকটা সুন্দর ছিল, কিন্তু না এই দেখতে দেখতে ঘাড়ের কাছে না একটা জায়গায় একটা ছোট্ট ফুটো ছিল।
এটা ফুটো,
তো আমি বললাম না, এই ফুটো দেওয়া
হুম।
আরেকটা দেখাও।
ফুটো করা গোপাল তো নেওয়া যায় না, তুমি অন্য দেখাও। তো অনেক চারটে গোপাল দেখিয়েছিল, তার মধ্যে না এই সামনের গোপালটা সব থেকে বেশি cute লাগছিল। তো সেই জন্য ঝটপট এই গোপালটাই নিয়েছিলাম আমরা। তো এই মুখটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে গোপালের মুখ যদি একটু হাসি খুশি মিষ্টি থাকে না, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এটা আমার আর ভাইয়ের দুজনেরই অনেক পছন্দ হয়েছিল।
বাড়ি দেবো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দোকানের কাকুটা আমাদের আরো কিছু গোপাল দেখাচ্ছিল, তো এই গোপালগুলো কেমন দেখতে তো চলো দেখে নিই।
বাবা।
চোখটা চোখটা দেখ,
হুম। কেডা বেকা।
এগুলো কি বৃন্দাবনের? ও হালকা অনেক।
হালকা আর এই রোগা রোগা।
হ্যাঁ রোগা রোগা, কারণ ওই বসতে গেলেই উল্টে যাবে, তো বসবেও না ঠিক করে। থেকে এটা ঠিক আছে।
হুম।
তুমি এবার জামা দেখাও। কি লাগলো ভাই?
না না,
আমাদের দুষ্টু মিষ্টি গোপাল তো নেওয়া হয়ে গেল, এবার তো তার প্রত্যেক দিন সেবা দেওয়ার জন্য থালা গ্লাসেরও প্রয়োজন, সেজন্য একটা থালা আর একটা গ্লাস নিয়ে নিয়েছি রোজ তাকে সেবা দেওয়ার জন্য। তো তারপর তারপর তো তার জন্য রেগুলারের ড্রেস দেখতে হবে। তো এক মুহূর্ত দেরি না করে বড় ট্রাঙ্কটা খুলে ফেলি চলো। আর এর মধ্যে দেখি কত সুন্দর সুন্দর ড্রেস, ওয়াও, যেটা দেখছি সেটা পছন্দ হচ্ছে। তবে কি জানো তো, খুব বেশি কালেকশন এখানে ছিল না। আমি ত্রিবেণী যাব, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবো আমার গোপালের জন্য। আর আপাতত এখানে দুদিনের মতো দুখানা জামা নেব, যাতে সে রেগুলারে ইউজ করতে পারে। আর রেগুলারের জন্য সব থেকে বেশি কমফোর্টেবল হচ্ছে কটনের ড্রেসগুলো। আমি আমাদের ও বাড়ির গোপালের জন্য ড্রেস কিনলে এই কটনের ড্রেসগুলোই কিনি, আমার অনেক বেশি পছন্দ হয় এই জামাগুলো। তো আমি ভাবলাম গোপালকে তো আমি প্লাস্টিকে ভরে কখনোই নিয়ে যাব না, সেটা আমার একদমই ইচ্ছা ছিল না। যখন ভেবেছিলাম যে গোপাল বাড়িতে নিয়ে যাব, তখনই ভেবে রেখেছিলাম যে দোকান থেকেই একদম ড্রেস পরিয়েই তখন তারপরে তাকে বাড়ি নিয়ে যাব। যেমনি ভাবা তেমনি কাজ। আমি দোকানের কাকুটাকে বললাম তুমি আমাকে প্লাস্টিকে মুড়িয়ে গোপালকে দিও না, আমি তাকে ড্রেস পরিয়েই বাড়িতে নিয়ে যাব। আমার ওই প্লাস্টিকে মনে তাকে নিয়ে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছা নেই। তো সেই জন্যই প্লাস দোকান থেকেই জামা কিনে প্লাস্টিকটা ওপেন করে তাকে পরিয়ে নিয়েছি।
রূপর নিই না,
তবে হ্যাঁ, ওড়নাটা ভাবছি এখন পরাবো না, সেটা বাড়িতে গিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরাবো।
বলি না, একটা নিয়ে আসতাম ছোট্ট বস।
এই দেখো তো উল্টে যাচ্ছিলো এক্ষুনি, তো একদিকটা চাপ পড়ে গিয়েছে।
এই উল্টাস না।
তো সেই জন্যই ভাবলাম যে ওড়নাটা এখন থাক, ওড়নাটা বাড়িতে গিয়েই পরাবো। আর দুটো ড্রেস নিয়েছিলাম, দুটো ড্রেসই না অনেক সুন্দর দেখতে হয়েছিল। আর এই হচ্ছে আমাদের cute দুষ্টু মিষ্টি গোপাল, বেশ সুন্দর লাগছে বলো,
ঘাগড়া গুলো উপরে টপ করে।
এই আছে এরকম বলছি
তোমাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলো না।
ছেলে তো
আমার মামনি বাপির রিয়াকশান আমি এখন থেকেই কিছুটা হলেও গেস করতে পারছি।
হ্যাঁ।
তাদেরও অনেক দিন ধরেই ইচ্ছা ছিল বাড়িতে একটা গোপাল আসবে, কিন্তু কোনো কারণবশত হয়ে উঠছিল না। তো আজকে আমি ভাবলাম তাদের এই surprise টা আমি দিতেই পারি, সেই জন্য দোকানে এসেছি তাদেরকে না জানিয়েই, আর বাড়িতে গোপাল নিয়ে যাব তাদেরকে না জানিয়ে।
চলো, এখানে কেনা হয়ে গেছে মোটামুটি। শুধু ওই প্রদীপগুলো নিতে হবে। সিংহাসনটা এই মোমেন্টে হবে না, সিংহাসনটা নেবে পরে।
গোপাল দেখে তাদের রিয়াকশানটা কেমন হয় সেটাও তো আমাকে জানতে হবে।
দেখা যাক।
তো আমার এখানে সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। নিয়েছিলাম গোপালের জন্য একটা গদি বালিশের যে সেটগুলো হয় সেটা, পাতার জন্য একটা চাদর, দুটো জামা,
হুম,
দুটো জামা আছে,
একটা থালা, একটা গ্লাস, আর আমার ওই ছোট্ট cute গোপাল।
একটা জামা
তো তারপর এক মুহূর্ত দেরি না করে চলে এসেছি এ বাড়িতে।
ভালো আছো?
গোপালকে তো আমি ঘরে নিয়ে যাব, খালি হাতে খালি গলায় তো একদমই নয়, সেই জন্য কয়েকটা জিনিস কিনতে বোনের কাছে চলে এসেছি।
ভাই আমাকে দে, গোপালের হাত অনেক দে।
তো চলো সেগুলো কিনে নিই, তারপর বাড়ি যাব।
তুমি তুমি আমি খালি গোপালটাকে বাড়ি নিয়ে যাবো, দোকানে রেখে এসেছি গোপালটাকে। এই না
গোপালের জন্য শাঁখ পোশাক নিয়ে চলে এসেছি।
নিয়ে গেলাম।
এখন গোপালটাকে তো আমি দোকানে রেখে গিয়েছিলাম, সেটাই এখন নিয়ে নিলাম। তো চলো সব কিছুই কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো গোপাল হাতে নিয়ে তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে কিন্তু এখনও কেউ কিছুই জানে না। তো চলো গিয়ে আগে সবাইকার রিয়াকশানটা দেখি।
তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
বাপির মুখের এই এক রাশ হাসিটা না
মামনিকে বলো একটুখানি
তুমি ঘরে আছো?
অনেকটা বেশি দামি ছিল। আমার গোপাল তো অনেকটা দামি বটেই, তার
এদিকে আসো। তুই হট করে চলে এলি, কিছু বললি না?
এই জন্যই তো বলি।
সাথে মুখের হাসিটাও, বাড়ির সকলের মুখের হাসিটাও আমার জন্য সমান ইম্পর্টেন্ট। তো গোপাল নিয়ে বাড়িতে এসেছি, আর বাদবাকি জিনিসগুলো বাপির হাতে দিয়ে দিলাম।
এসো এসো, একটা প্রদীপ নিয়ে এসো জ্বালিয়ে,
আর বাপিকে বললাম মামুনিকে ডাকতে, একটু প্রদীপ, একটু মানে ওই ধান ধুব্য দিয়ে শাঁখ উলু বাজিয়ে তাকে ঘরে তুলবো, এরকমই একটা পরিকল্পনা করে
একটা প্রদীপ জ্বালিয়ে নিয়ে এসো।
লাইটটা জ্বালাও এদিকে,
মনস্থির করেছিলাম। তো চলো তারই প্রিপারেশন হবে এখন, দেখতে থাকো।
আমি টেবিলে রেখো না, আমি
আশা করব এইরকমভাবে surprise অনেকেই কম পায়।
একটা প্রদীপ নিয়ে এসো, প্রদীপ জ্বালিয়ে নিয়ে এসো।
তো চলো দেখতে থাকো। তো আমি গোপাল নিয়ে আপাতত বাড়ির বাইরেই দাঁড়িয়ে আছি, তাকে একদম ঘরে তোলার জোর কদমে প্রিপারেশন চলছে। ভাইকে বললাম তুই একটু জেঠিমার পিছু পিছনে যা, জেঠিমাকে গিয়ে একটু তাড়াতাড়ি বলে দে আর ভিডিওটাও একটু করে নে। তো এখানে দেখো মামনি শাক টাক নিয়ে নিয়েছে। আর যেহেতু গতদিন আমাদের বাড়িতে রয়েছে পুজো, তাই ঠাকুরঘর অলরেডি সেজে উঠেছে নানান রকম আলপনার সাজে। তো মামনি দেখতেই পাচ্ছ তাকে বরণ করে ঘরে তোলার জন্য সব কিছু নিয়ে একদম প্রস্তুত হয়ে গেছে। একটু দেখতেও বেশ ভালো লাগবে না, যতই হোক বাড়িতে নতুন অতিথি এসছে, তাকে তো সাদরে আমন্ত্রণ জানাতেই হবে। একটু শাঁখ বাজবে, একটু উলু দেবে। এ আমি আবার উলু দিতে পারি না জানো তো, সব থেকে হাস্যকর ব্যাপার এটাই।
প্রভু তোমার কৃপায় সবই তোমার দয়ায়, এই মনে অপার জানি স্নেহ মায়া তোমারই করুণায়।
তো যাই হোক চলো মামনি তাকে বরণ করে ঘরে তুলবে।
আসে দিন রাত্রি যে জীবনের এই পথে, আসে যাত্রী যে।
যতই হোক সে যে বাড়ির নতুন অতিথি, তাকে একটু তো ধান দুব্য দিয়ে বরণ করে ঘরে তুলতেই হবে। শাঁকুলু তো একসাথে আছেই। তো আমি যেহেতু গোপাল বাড়িতে নিয়ে এসেছি, বাড়িতে মামুনি রয়েছে, তো মামুনিকেই বললাম, যেহেতু গতদিন বাড়িতে রয়েছে পুজো, সেই জন্য সব কিছুই অ্যারেঞ্জমেন্ট ঘরে একদম পাকাপোক্তভাবে ছিল, সন্দেশ মিষ্টি সব কিছুই ছিল বাড়িতে। তো মামুনিকে বললাম একটু মিষ্টি জল খাইয়েই তাহলে গোপালকে ঘরে তোলা হোক। মামুনি বললো একদম ঠিক আছে। তো চলো গোপালকে এখন একটু মুখে মিষ্টি দিয়ে জল খাইয়ে একদম আমাদের নাড়ু গোপালকে ঘরে তোলা হবে। কি সুন্দর দেখতে লাগছে দেখেছো, নতুন জামা পরে একদম সাদরে সে ঘরে ঢুকছে। আহা কি অপূর্ব তার দৃশ্য। তো চলো তাকে নিয়ে এখন ভিতরে যাওয়া যাক। আর মনটা না এমনিতেই আনন্দে এমনি হাসি পেয়ে যাচ্ছে, সেটা আর তোমাদের কি বলবো। তো দেখতেই পাচ্ছ ঘরে সমস্ত অ্যারেঞ্জমেন্ট অলরেডি হয়ে গেছে, সুন্দর করে আলপনা দেওয়া কমপ্লিট। আর এই আলপনা দেওয়ার জন্যই না সমস্যাটা বেশি হচ্ছিল, মানে এখানে সেখানে পা দেওয়া যাচ্ছিল না যাতে আলপনাটা উঠে যায়, সেটাও ভাবতে হবে। আর গোপালের জন্য তো অনেক কিছুই নিয়ে এসেছিলাম, তো সেই জন্য সব কিছু পেতে তাকে তো বসানোর ব্যবস্থা করতে হবে। সেই জন্য দেখো যে গদিটা নিয়ে এসেছিলাম, সেই গদিটা প্রথমে ঠাকুরের সামনেই পেতে নেব, এরকমই ভাবনা চিন্তা করলাম। যেহেতু গতদিন বাড়িতে রয়েছে পুজো, পুজো না মেটা অবধি কোনো কিছুই করা পসিবল হবে না। আপাতত এই আমাদের গোপাল ঠাকুরের একটা ফটো ফ্রেম ছিল, সেই সামনেটাতেই এই বিছানাটাকে পেতে দেওয়া হচ্ছে, তাকে এখানেই বসানো হবে। তার আগে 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 দোকান থেকে তো অনেক জিনিস নিয়ে এসেছি, তাকে তো সাজুগুজু করাতে হবে। নিয়ে এসেছিলাম একটা রূপোর গলার চেন, হাতের বালা, যেগুলো আর কি নর্মালি ঠাকুরের জন্য পাওয়া যায়, এগুলো আমাদের দোকানে সবসময়তেই থাকে। তোমরা চাইলেও কিন্তু তোমাদের গোপালকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারো। আর আমার না ওই কেনা জিনিস একদম পছন্দ হয় না, সেই জন্য ঝটপট গোপাল টোপাল কিনে সেটাকে দোকানে রেখে তারপরে গিয়েছিলাম ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে বোনের কাছ থেকে এই চেন, হাতের বালা, পায়ের মল, মলগুলো না বড্ড সুন্দর cute দেখতে, সেইগুলোকে পরিয়ে নেব। আর বাঁশি নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম কি বলতো, কানের দুটো কানের। তো মোটামুটি রিং ভেবেছিলাম নেব, কিন্তু রিংটা ওই সময় দোকানে ছিল না, সেই জন্য কানে পরানোর জন্য ছোটো ছোটো দুটো ফুল কানের নিয়ে এসেছিলাম। আপাতত তো আমাদের গোপাল এই কানেরটাই পরুক, পরে দেখা যাবে কি করা যায়। তো এখন সাজুগুজু করে দিব্য লাগছে কিন্তু তাকে দেখতে। এখন জামাটা পরিয়ে দিলাম। এরপর তার বসার জন্য যে ব্যবস্থা করা হয়েছিল সেখানে এই চাদরটা পেতে তাকে সুন্দর করে তার আসনে বসিয়ে দিলাম। হাতে এখনও বাঁশিটা দেওয়া কিন্তু বাকি আছে। ওই বললাম আলপনা দেওয়ার জন্য না সমস্যাটা একটু হচ্ছিল, যে আলপনাটা উঠে গেলে দেখতে অনেক বেশি খারাপ লাগবে, সেজন্য একটু সাবধানে সাবধানে সব কাজ করতে হচ্ছিল। আমাদের গোপাল এখন বসে পড়েছে তার আসনে, হাতেও দিয়ে দিয়েছি গোপালের বাঁশি। কেমন লাগছে আমাদের গোপালকে দেখতে সম্পূর্ণ সাজে অবশ্যই জানিও। তো মাথার মুটুকটা কালকে মা নিয়ে আসবে, পুরো সাজ কমপ্লিট হয়ে যাবে তারপর।
দেন ভাইয়ের তো কাজ কমপ্লিট, ভাই এখন বাড়ি যাবে, সেই জন্য ভাইকে বললাম ঠিক আছে বাড়ি যা, কালকে সকাল সকাল চলে আসবি, কারণ কালকে তোমাদের বাড়িতে পুজো রয়েছে, হয়েছে রাত্রেবেলা হবে আবার হরিনাম সংকীর্তন, সেই নিয়েই বাড়ির থেকে কাল মানে বাড়িতে কালকে সকাল থেকে একদম ভরপুর তোড়জোড়।
সব কিছু নিয়েছিস তো? পড়ে যাচ্ছে নাকি? বিশ্বনাথের দোকানে পেয়ে যাবি রে, কি যাবি ইয়ের দোকানে, প্রীতমের দোকানেই পাওয়া যাবে রে। গেলাম একটুও মনে ছিল না। হ্যাঁ সাবধানে যা, ফোন করবি।
তো চলো এবার ভাই চলে গেছে বাড়িতে, আর ভিতরে গিয়ে সবার রিয়াকশানটা একটু শুনে নিই।
খুশ হয়েছো? খুশ খুশ হয়েছো?
তা তো হবো, হবো না বল।
দেখো এটা পিছন পায়ে লাগবে এই গামছাটা।
গামছাটা ধুতে হবে, ওটা আলপনার ইয়ে লেগে গেছে, আলপনা দিলে।
আমাদের ইনকমপ্লিট ঠাকুর ঘরটা এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই গোপাল আসার অপেক্ষাতেই ছিলাম আমরা সকলে।
কালকে রয়েছে বাড়িতে পুজো, তার প্রিপারেশন। আর আমাদের ওখানে গোপাল বসে আছে।
তো গোপাল এসে একদম আসনে বিরাজমান, সুন্দর লাগছে তাকে। আর আমাদের ঠাকুর ঘরটা এত সুন্দর করে সেজে উঠেছে সে কি বলবো। তো চলো আজকের ব্লগ ছিল এটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।